চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। আমি বলেছি না ভিডিওর সংখ্যা বাড়াতে হবে, আশা করি আমার ভালোবাসার মানুষরা ভিউজ দেবে, এটাই আমি মনে করি। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। কোনো রকম ওই আড়াল দিয়ে, আবডাল দিয়ে, কাউকে দিয়ে, কাঁদুনি গিয়ে কোনো রকম এখানে আমি দ্বিচারিতা করবো না, কারণ সেটা আমার সাথেই যায় না। আমার নৈতিকতা, আমার মানবিকতার মধ্যে দিয়ে এটা কখনোই প্রকাশ পায়নি আগে, এখনও পাবেন না, আগামী দিনও পাবেন না। তা আমার কন্টেন্ট, হ্যাঁ, আমার কে বলেছে ওই, আরে দূর, কি বেরা, ও ভুলে গেলাম, সৌমি বেরা না সোনু বেরা, সরি সরি সোনু, দারুণ বলেছে। সুরে সু, তোর পিন্ডি চটকাবে চারটে ভিডিও করে। দেখো না না, এখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ সমালোচনা করব, শুদ্ধ পরিষ্কার একদম খাঁটি কথা দিয়ে, একেবারে চেঞ্জ তো হয়েছি, চেঞ্জ তো হয়েছি বেশ কিছু মাস, প্রায় বছর হতেও চললো। সোনু বেরাকে বললাম, আর চন্দুকে নিয়েও বলবো, চন্দু তো জানে চন্দু কাকে আমি বলি, চন্দু দাস, সবাইকে নিয়েই বলবো। অ্যাকচুয়ালি আমি মারিয়া আর পমপমকে নিয়েই বলবো। এরা কিছু জিনিস দেখালো মাইরি, কিছু পাওয়ার জন্যে না সত্যি করে বোঝা দায়। কাউকে আমি দেখিনি বাজারের ব্যাগে করে জামা কাপড় আনতে, সব হচ্ছে সমস্ত কিছু রাত্রে গিয়ে রাস্তার ধাবায় খাচ্ছে, মানে যখন ওই ফ্ল্যাটে ছিল, একটা পিঠের ব্যাগ দারুণ, মানে কি বলবো, পিঠে করে কোনো বওয়ার দরকার নেই, হাতে করে বয়ে বয়ে নিয়ে, পিছনে মারিয়া ছিল, পিছনে ব্যাগ পিঠে নেবে, স্মার্টলি যাবে। আর এই সময়ে ওই রকমও আছে, ওয়াটারপ্রুফ ব্যাগও আছে, আমার ছেলে নিয়ে যায়, যে বৃষ্টির সময় যেন ভিজে না যায় ভেতরের জিনিস, অনেক দরকারি কাগজপত্রও নিয়ে যায়, অবশ্যই করে খাবার দাবারও নিয়ে যায়। তার সেই কারণে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ কেনা যেতেই পারতো যদি এই প্রোগ্রাম, আমি বলি না যে এরা পুরোটাই এই দর্শকদের ঘাড়ের উপর দিয়ে করানোর চেষ্টা করে, মানে যেন এরপরে কেউ গিফট দেয়, এইগুলো খুব এখানে হয়। যাই হোক, সঞ্জয়কেও অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সঞ্জয়কে আগে বলে নিই। দেখো সঞ্জয়, কন্টেন্ট অবশ্যই কন্টেন্ট করবে, কেন করবে না, কিন্তু আমি তোমাকে কি মানে বেশ কিছু কারেকশন করে দিই। দেখো, আমি যদি তলে তলে সত্যি করেই মানে মারাত্মক লেভেলের যা কিছু হোক দরকার নেই সেগুলো এখানে আমার বলার। অফ ক্যামেরা কী হচ্ছে এখানে আমি তুলে ধরার চেষ্টা করবো না, কিন্তু অন ক্যামেরা তুমি যেটা বলেছো, যেটা সীমা বলেছে লাইভে বারংবার, সত্যিই করেই ওটা কানে বাজে, মনে হয় যেন আমি ওকে শিখিয়ে পড়িয়ে দিয়েছি। শোনো, তোমাকে একটা কথা বলি, আমার যদি সেরকমই কোনো রকম অভিসন্ধি থাকতো, পরিকল্পনা থাকতো, তাহলে এই রকম আমি বলতাম না। যেটা একটা ওয়াইটিতে বসে লাইভ টেলিকাস্ট হচ্ছে, সেখানে আমি কখনোই তাকে এইটা বলে বা এইটা শিখিয়ে দিতাম না যে তুমি এইটা বলো। তাহলে কি হচ্ছে, তাহলে তুমি যেটা বুঝতে পারছো আর ভিউয়ার্সরা আর ক্রিয়েটাররা বুঝতে পারবে। বোঝাতে পারছি? এইখানে আমার কোনো দূর অভিসন্ধি নেই, বারংবার বলছি, সত্যি করেই আমি ঘেটে গেছি। জানি না তোমরা সেই সময় কী দিয়ে কিসের উপর দিয়ে যাচ্ছিলে, বা তোমাকে আঘাত করার মতন বা সুখকে আঘাত করার মতন আমার বক্তব্য ছিল না। আমি বলেছি, গীতা দিয়েও আসছে, গীতা দিয়ে একটা বেশ কড়াভাবে ভিডিও করেছিল, তোমরাও করেছিলে। দেখো, আমি তো করিনি, আমি বলছি না যে তোমরা করেছিলে বলে খেয়েছো। যাকে দেয়ার কেস তাকে দেবেই। এই দেখো না, এখন তুমি বলতেই পারো যে যেই গালাগালি করেছে, গালমন্দ করেছে, হয়তো উস্কে আমি পাঠিয়েছি, এইরকম মন মানসিকতা হয়তো একটু হলেও বুঝেছো। আজকের ডেটে দাঁড়িয়ে রুনার ভিডিও দেখছিলাম <clears throat> কালকে, রুনাও কিন্তু তোমার পরিবারের লোককে টেনে বলেনি, সেরকম আমিও বলিনি, প্রয়োজন হয়নি, কারণ বাড়ির বউ, এইভাবে নাড়াঘাটা দেবো না। যদি বুঝতাম ইচ্ছাকৃত, মানে তার অবচেতন মনে, আমি তো দেখেছি, কখনোই সেটা তার ইচ্ছাকৃতও না বা তোমার দেখানোটাও ইচ্ছা। অতএব আমি কি বলছি বুঝতে পারছো তো, যে এইরকম গালাগালি ও দিক, হ্যাঁ, সত্যি করেই ধর্মস্থ, আমি ভাবিনি যে ও এইরকম রূপ দেখাবে। আমি সত্যি করেই, আমি যদি জানতাম কখনোই কোনো রকম এই <coughs> মিটিং সিটিং <coughs> কম্প্রোমাইজ করা দুই পক্ষকে যেতাম না, একদম অনেস্টলি স্পিকিং। তা সেখানে দাঁড়িয়ে তুমি বলতে পারো তোমার কন্টেন্ট, তুমি ভিডিও করো কি লাইভ করো, আমি আমার মানে বক্তব্য পরিষ্কারভাবে উপস্থাপন করছি কালকের লাইভে। দেখো, সীমাকে আজকে যারা যারা কটু কথা বলছে, তারা একটা সময় সীমাকে কোলে নিয়ে ঘুরে বেড়াতো, তুমিও জানো আমিও জানি। সেখানে দাঁড়িয়ে সীমাকে আমার বলে দিতে হবে না, সীমা অতিরঞ্জিত করেছে। কারণ আমি এমন একজন মহিলা বা নারী যাই বলো, আমি আমার দুর্বলতাটা অন্য কাউকে দেখাবো না। আর এরকম ওয়াইটির মানুষজনকে, এটা নিশ্চয়ই এতদিনে বুঝেছো, লড়াকু মন, লড়াকু মানসিকতা অবশ্যই করে কত দূর যেতে হয়, আমি যাব। হ্যাঁ, আমি আপসেট হয়ে গেছিলাম যে যেটা আমি আশা করি না, বা যে কেউ যেটা যে আশা করে না, সেটা যখন সে বুঝতে পারে বা তার সাথে হয়, তাহলে সে তো একটুখানি সত্যি করেই আপসেট হবে। তাহলে এই না যে আমি অন্য কাউকে আমার কথা এইভাবে বলতে বলবো, এটা সীমার বাড়াপ্পান। এখানে আমার তলে তলে কোনো রকম যোগসাজশের কোনো ব্যাপার নেই। যারা তোমাকে আসামি বলে আর আমাদের বলছে বিপ্লবী, আসামি তুমিও না, আসামি আমিও নই। কারণ এইখানে এমন কিছু ঘটেনি যেটা আসামিতে পরিণত করবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কোনো, হ্যাঁ বলেছো, তাকে অসম্মানিত করেছো, সেটাই হয়তো ওয়ার্নিং দিতে পারতো, কিন্তু তুমি বলছো তুমি মান সম্মানীর সাথে তুমি বেরিয়েছো। তুমিও তো জানো আমাকে অসম্মানিত করার চেষ্টা করছে ওয়াইটিতে, কিন্তু আমিও মান সম্মানের সহিত কিছু তো করবোই, তাই না? ফিরে তো আসবোই। যাই হোক, আমি নিশ্চয়ই তোমাকে বোঝাতে পেরেছি তুমি কখনোই আসামি না বা আমি বিপ্লবী না। যারা আজকে তোমার কমেন্ট বক্সে বলছে, তারা তোমাকে আসামি বানানোর জন্য কিন্তু একেবারে পিছুপা হয়নি, বোঝাতে পারছি নিশ্চয়ই। তা সেখান থেকে দাঁড়িয়ে দেখো, রোজ রোজ ক্লারিফিকেশান দেওয়ার আমার দরকার নেই, কারণ আমি যা বোঝার বুঝে গেছি।
সীমা এখন সবার চোখের বালি হয়ে গেছে। আমি বলছি না সীমার হয়ে বা সীমার প্রশংসা করছি না, কিন্তু সীমা নিজের দায়িত্বে যে কথাগুলো বলেছে সত্যি করেই এটা না বললেই হতো, কারণ এতে মানুষে ভাববে হয়তো আমি ওকে বলতে বলেছি, বুঝতে পারছি? কিন্তু না, এরকম কিচ্ছু আমি বলতে বলিনি, সেটা পরিষ্কার করলাম। এইবার এইটাকে রাবারের মতন টেনে বড় করে কেউ কিছু যদি তার মনের কথা বলার চেষ্টা করে, সেখানে আমার কোনো পাবন্তিকতা নেই বা আমার রাইট নেই, ঠিক আছে? বুঝতে পারলাম তো? আসামি এখানে কেউ না, বড় বড় আসামিরা একদম বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওর নাম কি যেন? আরে একটা হচ্ছে সঞ্জয় ঘোষ, আর একটা হচ্ছে, হ্যাঁ ভুলে গেলাম, সে তো বেলে রয়েছে বাইরে। হ্যাঁ, আরে আরজি করে যে প্রিন্সিপাল ছিল, নামটাও মনে আসছে না, সরি, নামটা ভোলা উচিত না, এইরকম মারাত্মক খতরনাক নাম। তাহলে আসামি এরা এরা ঘুরে বেড়াচ্ছে। আর এখানে যে কৃতকর্মের জন্য কেস কেস হচ্ছে, এগুলো কোনো কেসই না, বুঝতে পারলাম? চলো, তোমাকে হার্ট করা আমার কাজ ছিল না, আমি বলতে চেয়েছি যে এই ইস্যুতে সঞ্জয় সু কেস খেয়েছে, আমি এইগুলো না করেও কেস খেয়েছি, তাতে তোমাদের ছোট করে আমি বড় হইনি, বুঝতে পারছি? চলো আসি মেন কোর্সে। সুকে দিয়ে শুরু করি, তারপর মারিয়ার পমপম। মারিয়া পমপম সত্যি কিছু খেল দেখাচ্ছে। খেল মানে এই বয়সে তো অবশ্যই করে আমার হাজবেন্ড, আমার স্বামী, আমার স্বামী, আমার বর, বারংবার ওর বলতে হচ্ছে, কারণ প্রথমবার ও এসেছিল, সু এসেছিল, সাথে ওদের মদের বোতল এনেছিল। এবার ওই রাতে কি হয়েছে সু আর বলতে চাইছে না, মানে সু এরম একটা ইঙ্গিত দিচ্ছে যে সেই রাতে বিরহে যা করার মারিয়া করেছে, ও কিছু করেনি। <laughs> সে আমরা বুঝে গেছি, আমরা এতদিনে বুঝে গেছি, তাই না? যেমন এডিট করছে না, তার যে নিজের একটা যে মানে আনন্দে আছে হানিমুনে গিয়ে, এত ঘন্টার জার্নি, তারপরে কি, তারপরে বাইকে করে এই জার্নি, তারপরে গিয়ে তার শরীর ছেড়ে দেবে, মুখের মধ্যে প্রকাশ পাবে, এত কিছু ধরলে হবে না। আবার অনেক কিছু বাদ দিলে গেলেও হবে না, যেমন বাজারের ব্যাগে জামা কাপড় এনেছে, ভাই রে ভাই, এদের রুচি বোধের খুব অভাব। তা আমি আগে সুকে নিয়ে বলি, সু এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে না ব্যাপারগুলো, তুমিও পরিষ্কার হচ্ছ কি না? রুকসানা, রুকসানা হচ্ছে মারিয়ার মায়ের নাম, এটা কিন্তু মুসলিম ধর্মে আছে। বিয়ের আগে যেমন কারিনার হয়েছে একটা নাম, তারপরে বিয়ের পর গিয়ে ওরা ওদের মতন করে মুসলিম ধর্মে যাওয়ার পর ওরা একটা নাম দেয় রুকসানা, যেখানে মধু, তোমাদের মধু আন্টির নাম বোঝাই যাচ্ছে। তার সাথে তোমার এফবিতেও মানে যোগাযোগ আছে, মানে যার সাথে যখন যা পীড়িত করো একেবারে কাঁচা খুলে ঘোমটা মাথায় তুলে পীড়িত করো, যাকে সেটা তোমাদের অবশ্যই তোমাদের ব্যাপার। শুধু নিপার সাথেই পারলে না, না এখনো। যাই হোক, তুমি অনেক কিছু আনদেখা করো, মানে যখন যেটার বিষয় বলবে আগে জানতে হবে যে এইটা আমি বলছি, এটা আমার কাছে অজানা, তা অজানা থাকলে সেটার উপর কিছু বলবে না। ওর যে পাথরের যে সিংহাসন, সেটা ওর শ্বশুরমশাইকে বলেছে যে বাবা আমি কি তোমার এখানে, বলেছে হ্যাঁ এখানে রাখতে পারো, মানে ওদের মন্দিরে, ওদের মন্দিরে সিংহাসনটা রেখেছে। তারপরেই ও বলেছে যদি বাবা বলে তাহলেই আমি অনলাইনে এরকম একটা এই সিংহাসন অর্ডার করব। আর শুভ লাভ, হ্যাঁ, এটা হিন্দি আর সংস্কৃত, এই যে হিন্দি, এই যে সংস্কৃত যদি জানে তাহলে হিন্দির এইভাবেই বর্ণগুলো, আমি জানি না কেন মন্দিরা বুঝতে পারলো না। শুভ লাভ। যাই হোক, এটা ক্লিয়ার করলাম যে সিংহাসনটা তাদের মন্দিরেই রেখেছে। এবার বলি, এই যে যাকে মধু আন্টি বলো, মারিয়ার মা, তার মাও বুঝিয়ে দিয়েছে যে হিন্দু নারী হয়ে এরকম মুসলিমকে বিয়ে করেছি, করে আমি কিন্তু মুসলিম কমিউনিটিতে রয়েছি। তাহলে এইটা উদ্বুদ্ধ করেছে, এটা সাহস জুগিয়েছে মারিয়াকে। তা সেইখানে দাঁড়িয়ে মারিয়ার মায়ের অভিজ্ঞতা মেয়ের সাথে তো অবশ্যই করেই, কি বলবো, আদান প্রদান করেছে, বোঝাতে পারছি? তাহলে সেইখানে দাঁড়িয়ে তোমার বাড়িতে ফোন না করে, কারণ তুমি দীঘায় গেছিলে ওর সাথে, সাথে আবার মালের বোতল, আবার বলছো যে ওইটা এডিট করতে পারলি না, সেটাই, ওটাও এডিট করতে পারিনি, তাই ও ওই যে কাচুমাচু মুখ, তার যে হানিমুনে এসে সবসময় দাঁত বের করতে হবে সেটা না। এরকম তো দার্জিলিংয়ে হানিমুনে গিয়ে তো বিশাল ক্যাচাল হয়েছে, তারপরেই তো ঘর ছাড়াছাড়ি হয়েছে। যদিও এটা দেখনদারি ব্যাপার, যেটা বোধহয় আমাকেও করতে হবে। দেখো, তোমরা কিন্তু সাপোর্ট করো না, আমি পুরো একদম নির্ভেজাল, একদম এটা সত্যি হচ্ছে এরকম তুলে ধরবো। তোমরা কোনো খুঁত কিন্তু বার করতে পারবে না আমার সাথে রানার যে দ্বন্দ্বটা লাগবে। যাই হোক, তা সেখানে দাঁড়িয়ে তার মা কাকে ফোন করবে? তোমাকে। কেন? কেন? মেয়ে বেরিয়ে যাচ্ছে, মা ধরেই নিলাম জানছে না, তাহলে আমার মেয়ে ঘরে ঢোকেনি এত ঘন্টার পর, মানে এতক্ষণ পর রাতে, তাহলে আমি ফোনটা কাকে করব। আমি করব আমার মেয়ে যার সাথে মেলামেশা করে তাকে, তার বাড়ির লোককে, তারপর মন্দিরা, তারপর তোমাকে, তাই না? তোমাকে বারংবার ফোন করেছে আর বারংবার তোমার রুকসানা রুকসানা উঠেছে, তুমি বুঝতেই পারোনি, কিন্তু তুমি ঘরে বসে এমএসএল তো সব বুঝতে পারছো। আবার সোনু বেরা বলবে এই যে আবার শুয়ে গোষ্ঠী তুষ্টি করছে। না, আমি এগুলো প্রমাণ তুলে দিচ্ছি। ও ঘরে বসে যৌবনের এডিট করছে সেটা দেখতে পারতো। ও কি যেন গোপন সূত্র মারফত সমস্ত ভুল খবর এইভাবে প্রচারের আলো এনেছে। সেইখানে দেবশ্রী যদি অনুমান করে কিছু বলে, অনুমানের উপর ভিত্তি করে কিছু বলে, ভুল করছে কি না? চন্দু, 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 তুমি বলেছো, চন্দুকে বলছি, হ্যাঁ, টুকিটাকির খুব এরকম অনুমান করে বলে, ভিউজ টানার খুব ইচ্ছা। ও লাভলি, দেখো তোমার মালকিন, মানে শুও কিন্তু দিনের পর দিন, দিনে আবার একজন বলেছে কি হুমায়ুনের আমলের খবর, তাহলে হুমায়ুনের আমলের খবর হলে তাহলে শুয়ের বয়সটা কিন্তু মানে আনদেখা করলে হবে না। তাই বলছি, যখন লিখবেন, দর্শকদের বলছি, বুঝে শুনে লিখবেন, এইভাবে ওকে ওই যুগে পাঠিয়ে দেবেন না। যাই হোক, চন্দুকে বলবো, গোপন সূত্রের উপর ভিত্তি করে যা যা মারাত্মক কথা সু বলেছে সেইগুলো মানা যায় না, সেগুলো অন্য পথে যেতে বাধ্য হয়েছে এমএসএলরা। সেখানে দাঁড়িয়ে দেবশ্রী জাস্ট অনুমান করছে, কোনো রকম কি বলে ওটাকে, বলছে না যে এইটাই আমি একদম স্টেটমেন্ট দিচ্ছি, অনুমান করেছে, অনুমান করতেই পারে। এখানে আমরা অনুমান করে অনেক কিছু বলি, মিলে যায় আবার মেলে না, আর মিলে গেলে আমাদের মতন জ্যোতিষী কেউ নেই, এটা আমরা বলি, দেখেছো আমি বলেছিলাম মিলে গেছে, এরকম বলে।
ক্ষতি কিছু নেই তো। সেই সময় যদি গোপন সূত্রের উপর ভিত্তি করে ভিউজ যদি টানে সু, তাহলে দেবশ্রী তো কোনো ভুল কাজ করছে না, কোনো অনৈতিক, অবৈধ, অসামাজিক কাজ করছে না। এটা চন্দুকে বললাম। চলো আবার তাহলে এই রুকসানা থেকেই কিন্তু হাতে কড়িটা মারিয়ার হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মেয়ে চলে যাচ্ছে মাকে ছেড়ে, সমস্ত প্ল্যান করেছে, এরপর মায়ের উপর দিয়ে কি যাবে, কারণ মায়ের তো তার আগে অপারেশন হয়েছে। এইগুলো না আনদেখা না করাই ভালো, বোঝাতে পারছি? এগুলো মারিয়াও ঠিক বোঝাতে পারিনি দর্শকদের। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওর মা হিন্দু থেকে মুসলিম ধর্মে এসছে আর ও মুসলিম থেকে হিন্দু ধর্মে গেছে। হ্যাঁ, এটা আবার আছে যে হিন্দু মেয়েদের যদি মুসলিমরা বিয়ে করে তাহলে খুব পুণ্য করছে, মানে হয়তো, কারণ ধর্মে ট্রান্সফার হচ্ছে। কিন্তু মুসলিম মেয়েরা হিন্দু বা অন্য ধর্মে গেলে সেই ধর্মে ট্রান্সফার হয়, সেই জায়গায় মুসলিম ধর্মের কি হয়, আঘাত হানা হয়। মানে দেখো, আমাদের ধর্মে ছিল বিশ্বাসী, আমাদের ধর্মে ধর্মিত ছিল, সে অন্য ধর্মে ট্রান্সফার হলো, এটা তো একটুখানি ক্ষতি হয়। আরে আমরা রক্ত, শরীরের রক্ত কাটলে একই রং গ্রুপ, আমাদের দরকার হলে ওই মুসলিম রক্ত দিক, হিন্দু রক্ত দিক, তখন দেখো ব্লাড ব্যাংকে আমরা গিয়েই রক্ত কালেক্ট করি। এগুলো ছাড়ো, এগুলো নীতিকথা, আবার আমরা জায়গায় জায়গায় গিয়ে সেগুলোকেও মান্যতা দিই না। তাহলে তো পরিষ্কার, তোমার বাড়িতে হুজ্জতিটা হবে কেন সু? হুজ্জতি হবে কেন? তুমি কি জানতে? সেটা কি জানতো রুকসানা দেবী? জানতো তো বোঝাই যাচ্ছে, কারণ তুমি ক্যামেরা ধরেছো, সেটা রুকসানা জানে, মানে মারিয়ার মা। কারণ এত কিছু হচ্ছে আর মারিয়ার মা জানছে না। তাই আমি বলছি এটা প্ল্যান প্রোগ্রাম করে করা হয়েছে, বুঝতে পারছি? সব হচ্ছে, সব দেখতে পাচ্ছে, তখনও ওর মা জানে না। এদিকে মেয়ে ভিডিও ছেড়ে যাচ্ছে, কোথায় যাচ্ছি। আগে ফোন করতে যদি হতো তাহলে মন্দিরা কি করতো, কারণ মন্দিরার সাথে ওর অ্যাটাচমেন্ট ভীষণ। যদিও ওর বাড়ি থেকে বেরোনোর পর ব্লক করে দিয়েছে, তারপরে তোমার সাথে ও দীঘায় গেছিল, এটা কিন্তু পরিষ্কার। আবার দীঘায় কি যেন দেখা গেছে, সবই রুকসানা বিবি, রুকসানা বেগম, যাই হোক, সে কিন্তু জানে। কিন্তু সিচুয়েশনটা এরামই তৈরি করা হয়েছে যে হিন্দু ধর্মে চলে আসছে একজন মুসলিম ধর্মের মানুষ, সেটাকে হাইলাইট করে এইরকম করা হয়েছে যে আমাকে তোমার সাথেই দেখাতে হবে মা, সেটা না, আর বাদবাকি সবই হচ্ছে অফ ক্যামেরা। সেখানে দাঁড়িয়ে এটা কোনো প্রবলেম না, বোঝাতে পারছি বন্ধুরা? সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না শুয়ের কোনো প্রবলেম হতো, কারণ এটা করতেই হবে মায়ের সাথে মেয়ে। এ না হলে এ তো সু বলছে যে ফ্ল্যাটে যাচ্ছিস না, বলছে আজ যাবো কাল যাবো, আজ যাবো কাল যাবো। এইদিকে বাড়ির সাথে আলোচনা করেছে, দুজনে বসে আলোচনা করেছে জ্যোতিষ শাস্ত্র মতে এই দিনটা গেলে শুভ, ওই দিনটা গেলে শুভ না।
বোঝাতে পারছি? তাহলে সেই রকমই ঘোল তোমাদেরও খাইয়েছে যে মা তুমি পুরো অভিনয় করে বোঝাবে, তোমার সাথে আমার কোনো জানা মানে এই প্ল্যান হয়নি যে আমি পমপমের সাথে পম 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 করে চলে ভেঙে যাব। তাহলে বোঝাতে পারছি? দেখো তুমি বলেছো ওরা প্ল্যান করছে দিনক্ষণ দেখে তারপরে যাবে, আর এদিকে বলছে এই দাঁড়াও ওই মায়ের সাথে এখনও ইস আমার কষ্ট হচ্ছে বেরোতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। তাহলে তখনও ওই রকমই যে মাকে না জানিয়ে বোঝানোর চেষ্টা করেছে পাবলিককে যে মা জানে না আমি আর পমপম নতুন সংসার পাচ্ছি। হয় কখনো একটা মেয়ে, তোমাদের বাড়ি তিন বোন, ছোট বোন যদি আজকে এরম করে তোমরা ঝাঁপিয়ে পড়বে, আর তোমার মায়ের দুঃখটা তোমরা লাঘব করতে পারবে দুই বোনকে যে আমরা ঠিক খুঁজে আনবো। কিন্তু ও একমাত্র মেয়ে, ও ওর মায়ের বুকে সেই শিল বিদার মতন শিল বিঁধবে ও যদি না আগে বলে। বোঝাতে পারছি? বোঝাতে পারছি? আমি জানি আমি বোঝাতে পারছি। ইন্ট্রো দিয়েছি না বোধ হয়, চলো তো ইন্ট্রো দিই, আর যদি দুবার হয়ে যায় একটু মিলিয়ে গুছিয়ে নিও প্লিজ। দেখেছো তো আমার মানে এখন এই মুহূর্তে খুব ভালো অবস্থা না, মনটা খারাপ। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এইবার ওই দীঘায় চলে যাই। সত্যি মানে এত আমি দেখেছি, দেখো আমি সর্বগুণের অধিকারী আর সর্বজ্ঞান নিয়ে আমি জ্ঞানী সেটা বলবো না, কিন্তু out knowledge, civic sense, GK, general knowledge যাকে বলে, এটা খুব জরুরি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, বুঝলে তো? আমরা নেতা মন্ত্রীদেরও অনেক ভুলভাল উচ্চারণ, কে কোন কবিতা লিখেছে এরকম অনেক দেখি, যাই হোক, কিন্তু 5 স্টার বানিয়ে দিল ওই হোটেলটাকে, 5 স্টার বানিয়ে দিল, কুছ ভি। আমি শুধু ভাবি পমপম এই বুদ্ধি নিয়ে ব্যবসা করে কি করে? হ্যাঁ, যে আমি অন ক্যামেরা যেটা বলছি সেটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। মিথ্যে হলে মানুষ বলবে মিথ্যে বলছে, ভুল হলে ভুল, সত্য হলে সত্য, আর অজ্ঞানী মানে জ্ঞান ছাড়া বলছে সেটাও হবে। সত্যি কি বুদ্ধি, কি শিক্ষা, কি দীক্ষা নিয়ে এরা ক্যামেরা খুলে আর সারা দিন ওই খালি গায়ে আমি শুধু বাটুল দি গ্রেট লাগে। আমি দেখো সমালোচনা করতে গেলে তো সবই বলবো, তাই না সু? হ্যাঁ সমালোচনা করছি কিন্তু দেখো 4টে ভিডিও করবো, অবশ্যই তুমি তো দুটো থাকবে। যেমন সঞ্জয়কেও আজকে একটু বললাম, সঞ্জয় খারাপ ভাবে নিয়েছে, একদম না রে ভাই, তোমাকে আসামি আর আমি বিপ্লবী না, এখানে তুমিও আসামি না আমিও আসামি না, আমরা কি করেছি আমরা জানি, তাই তো? এটাই বলার চেষ্টা করলাম। তাহলে পিঠের ব্যাগ একটা জুটলো না, সব হয়। আমার প্ল্যান আছে আমি যাব, আমি টাকা পেলেই, ওয়াইটি থেকে টাকা পেলেই আমরা একটু ঘুরতে যাবো অবশ্যই করে। আমার বরের সাথে প্রথম, এটা তো বলবেই, আগে তো শুয়ের সাথে এসেছিল, আমি, সু এবং আমাদের মালের বোতল, সেটা এডিট করতে পারিনি সত্যি করে। হ্যাঁ পরিষ্কার বোঝা যাচ্ছে সু বলছে এই যে আমি ঢেকে ফেলেছি, এইটা ঢেকে ফেলার পরও ওটা ঢাকেনি, এইটা দেখলো না এরা দুজন, এরা কন্ট্রোভার্সি চাইছে, এরা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। যেমন রান্নাঘরে মালের বোতল দেখা গেছে শুয়ে, তাই না? ওইটা দেখে মানুষ বললে খুব তেলে বেগুনে চলে যাচ্ছে, তাই না? পিত্তি জ্বলে পুড়ে যাচ্ছে। কিন্তু আমরা না দেখেও 10 টাকা চুল্লু খেয়ে উল্লু, লাল লাল চোখ চুল্লু খায়, 10 টাকা চুল্লু করে বউকে পেটায়, এরকম অনেক বলেছি। মানে আমরা দেখে বলতে পারি ও মাতাল, যেমন সেদিন কল্লোল আর সোমনাথের প্রশংসা শুনে আমি থ, যে সোমনাথকে ও শুধু ক্যারেক্টারলেসটা বলতে পারিনি, দিনে দুবার করে মন্দিরাকে ফোন করে খোঁজ নিত, তুই শুধু বল তোর বরের সাথে কোনো মেয়েলি কোনো যোগাযোগ আছে কিনা, মেয়েলিপনা আছে কিনা। বলতো না রে দীপ ভাই, তোকে আমি আশাহত করলাম, তুই এই বিষয়ে ভিডিও করে কাউকে বিশ্বাস করাতে পারবি না, কারণ আমি নিজেই এটা বিশ্বাস করবো না। সোমনাথ এমন একজন ব্যক্তি যে ঘুম থেকে উঠে <clears throat> মন্দিরার মুখ দেখে, ঘুমাতে যাওয়ার আগে মন্দিরার চিন্তা করে মুখ দেখে ঘুমায়। তাহলে এরা অপেক্ষা করে কোন ছেলের সাথে কোন মেয়ে জুড়িয়ে দেবো আর কাকে বিছানায় নিয়ে আসবো, কে মাতাল, কিচ্ছু বলতে সোমনাথকে বাকি রাখিনি। কিন্তু ও সার্টিফিকেট দিচ্ছে সোমনাথের মতন ছেলে হয় না, কল্লোলের মতন ছেলে হয় না। আমরা কিন্তু ডে ওয়ান থেকে বলে এসেছি, বোঝাতে পারছি? কিন্তু মন্দিরাকে খুঁচিয়ে গেছে, একটাই ইস্যু দে, দেখ পুরো পাট পাট করে ফেলবো। লাস্টে ও বিদেশি একটা বাঙালি হিন্দু ঘরে মেয়ের সাথে জুড়িয়ে দিয়েছিল। বললাম না যা জিনিস তুমি তোমাকে বলতেছি জানো তো, মালের বোতল মানে বোঝাবা ওই রাতে কি হয়েছে আমি জানি, আমরাও জানি। ও যদি এক গ্লাস খায় তুমি হাফ গ্লাস খেয়েছো, কিন্তু খেয়েছো, তাই তো? তোমার ওই ফার্স্ট ওই লাস্ট। মানে যেইভাবে তোমার মুখে ওই থুবড়ে দিল, মানে গুগোবর, তোমার তো খারাপ লাগবেই। তারপর ওই যে মেজ বোনের সাথে 750 ভ্যানিশ। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে কমেন্ট করবে, চন্দু কমেন্ট করো। হ্যাঁ চলো আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, কারণ ভালোবাসা দিও, ভিউজ দিয়ে। Love you all.